আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my channel Telecom App Tips. কেমন আছেন আপনারা সবাই? I hope they are also good. নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি অসাম ভিডিও। I think এই ভিডিওটি আপনাদেরকে অনেক কাজে দিবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। সো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। অনেকদিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি এবং আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে যে আপনারা জানেন, বিগত তিন বছর ধরে আমি আপনাদেরকে বলে আসতেছি, বিডি টেলিকম সার্ভার এসোসিয়েশন অর্থাৎ Botsa, আমাদের টেলিকম যে যেগুলো আছে, তো টেলিকমের একটা অ্যাসোসিয়েশন আছে। আমরা সর্বপ্রথম অ্যাসোসিয়েশন গঠন করেছি, B D online telecom server association. তো এই অ্যাসোসিয়েশনে আমরা টানা তিন বছর যাবৎ বোর্ডের আয়োজন করেছি। তো প্রথম থেকে আলহামদুলিল্লাহ আমি ধর্ম বিষয়ক সম্পাদক পদে ছিলাম, দ্বিতীয়বার, তৃতীয়বার, আবার আলহামদুলিল্লাহ চতুর্থবার আমি ধর্ম বিষয়ক সম্পাদক পদে নির্বাচিত হয়েছি বিপুল ভোটে। আমাদের নির্বাচনটা ছিল চব্বিশে সেপ্টেম্বর। তো চব্বিশে সেপ্টেম্বর আমাদের নির্বাচন হয়েছে। নির্বাচন হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি বিপুল ভোটে আবারও চতুর্থবার ধর্ম বিষয়ক সম্পাদক পদে নির্বাচিত হয়েছে আপনাদের দোয়ায়। তো এই খুশির সংবাদটা আপনাদের জানার জন্য আজকে ভিডিওটা করলাম। তো আমাদের Botsa আসলে কাজ কি, যদি হয়তো অনেকে প্রশ্ন করবেন, সংক্ষেপে বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে বাংলাদেশে যে টেলিকমগুলো আছে, ঠিক আছে, অনেক টেলিকম মানুষের টাকা নিয়ে চলে যায়, অনেক গ্রাহক টেলিকম জগৎকে, টেলিকমকে বিশ্বাস করতে পারতেছেন না। তো এই জন্য আমাদের Botsa গঠন করা হয়েছে। তারপরে এগুলো আমাদের যারা সদস্য আছে, টেলিকম সদস্য, বিভিন্ন টেলিকমের অ্যাডমিন, কোম্পানির এমডি, ওরা আমাদেরকে বোর্ডের মাধ্যমে নির্বাচিত সদস্য করেছেন, বুঝছেন। তো আমাদের বোর্ডের এই কমিটিতে কয়জন আছে, কে কে আছে, সবগুলো দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের এই Botsa কাজ হচ্ছে যে মানুষকে মানুষকে প্রতারক টেলিকম থেকে কি করা, দূরে রাখা, অর্থাৎ কোনো টেলিকম যত যাতে করে প্রতারণা করতে না পারে সেজন্য আমাদের Botsa গঠন করা হয়েছে। আর কিছুদিন আগে আমাদের Botsa একজন ভেরিফাইড সদস্য যে কোনো কারণে গ্রাহকের টাকা মেরে চলে দিয়েছে চলে গিয়েছিল। এরপরে আমাদের Botsa থেকে এটা অ্যাকশন নেওয়া হয়েছে এবং তার থেকে টাকা উদ্ধার করে গ্রাহকদেরকে দেওয়া হয়েছে। এইটা হচ্ছে আমাদের বোটসার পাওয়ার। তো আমাদের Botsa থেকে আপনারা যারা গ্রাহক এটাই পাবেন, যদি কোনো ভেরিফাইড সদস্য প্রতারণা করে থাকে তাদের থেকে আপনাদের টাকা উদ্ধার করে দেওয়া হবে। এরপরে আপনারা যারা টেলিকমের অ্যাডমিন আছেন তারা আমাদের বোটসায় ভেরিফাই হতে পারেন। ভেরিফাই হলে তাহলে আপনারা আপনাদেরকে গ্রাহকরা বিশ্বাস করবে। তো এটা আমাদের বোটসার ধরেন উদ্দেশ্য বা সফলতা। তো আমাদের বোটসার কমিটির মধ্যে কে কে আছে এখন আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের যে নতুন কমিটি গঠন করা হয়েছে, কমিটির মধ্যে লাবণ্য টেলিকমের এমডি উনি সভাপতি, এরপরে ডিজিটাল টপ আপের এমডি সহসভাপতি শেখ তৌহিদ ভাই, সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক ভাই, অর্থ সম্পাদক সোহেল রানা, প্রচার সম্পাদক আমি মোহাম্মদ মাওলানা মোহাম্মদ মনির হোসাইন, ধর্ম বিষয়ক সম্পাদক। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় টানা চতুর্থবার নির্বাচিত হয়েছি। তো এখন আপনারা যদি আমাকে বিশ্বাস করেন তাহলে আমার টেলিকমের অ্যাকাউন্ট নিতে পারেন। আমার টেলিকমে আগের থেকে আলহামদুলিল্লাহ অনেক ফাস্ট রেট চার্জ। আরেকটা ভিডিওর মাধ্যমে অসংখ্য ড্রাইভ এবং রিচার্জ কীভাবে আগে থেকে উন্নতি হয়েছে এগুলো দেখাবো। তো যদি কেউ চান আমার টেলিকমের মানে টেলিকমের অ্যাকাউন্ট নিতে তাহলে হোয়াটসঅ্যাপে আসবেন। এরপরে সুলভ মূল্যে আমি সার্ভার বিক্রি করি, এফএ সার্ভার, সিম সার্ভার। যদি কারো লাগে তাহলে ইনবক্সে আসবেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপে আসবেন। এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।